নমস্কার বন্ধুরা, সমৃদ্ধি হেসেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি বানিয়েছি এটা কিন্তু খুব, এই রেসিপিটা খেতে কিন্তু যেমন সুন্দর, বানানো কিন্তু ততটাই সোজা। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি এবং বাড়িতে থাকা জিনিস দিয়ে কিন্তু আপনি এই সুস্বাদু রেসিপিটা অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। এখানে দেখুন, আমি পাঁচশো গ্রাম মতো এঁচোড়কে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই এঁচোড়গুলোকে একটা প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে এঁচোড়গুলোকে দেওয়ার সময় কিন্তু এর সঙ্গে দুটো আলু আমি কেটে দুফাল করে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে তাতে লবণ আর হলুদ আর এখানে একটু সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি, কারণ এঁচোড়ের একটা আটা থাকে, সেহেতু প্রেশার কুকারে আটাটা লেগে যেতে পারে, এই জন্যই আমি তেলটা এখানে দিয়েছি। দেখুন, এঁচোড়গুলোকে আমাদের সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে এটাকে তুলে নিয়েছি। হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে এঁচোড়টা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে চারিদিকটা। এবার কিন্তু আলুর খোসাটা আমি ছাড়িয়ে এটা কিন্তু খুব ভালো করে একটা ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে এক হাত দিয়েও আপনারা একসঙ্গে ম্যাশ করে নিতে পারবেন। দেখুন ম্যাশ করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এতে আমি তিন থেকে চার চামচ মতো তেল দিয়েছি। একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা এবার তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে তিন চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন, আমার যেহেতু অল্প পরিমাণে ছিল সেহেতু আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে এই মশলাগুলোকে কষিয়ে নেব এবং সামান্য একটু আমি জল দিয়েছি যেন তলায় ধরে না যায়। এই সময় কিন্তু আমি দু চামচ মতো জিরে গুঁড়ো, দু চামচ মতো ধনে গুঁড়ো ও দু চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার আমি এর মধ্যে ব্যবহার করলাম। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নাও ব্যবহার করতে পারেন। এবার মশলাটাকে কিন্তু দেখুন আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেলে তেলটা ছেড়ে দিলে বোঝা যাবে যে আমাদের মশলা কষানো হয়ে গেছে। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেলে ম্যাশ করা আলু আর কাঁঠালকে আমরা এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সঙ্গে এবার আমরা এগুলোকে মিশিয়ে নেব। খুব ভালো করে কষতে হবে, যতক্ষণ না একেবারে কড়া থেকে ছাড় ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু ভালো করে খুব ভালো করে কষতে হবে এবং কষাটা যত ভালো হবে এই চপটাও কিন্তু ততটাই সুন্দর হবে। আর এতটাই ভালো কষা হয়ে গেলে এখানে কিন্তু কোনো রকম বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রামস কিংবা বেসনের প্রয়োজন হবে না। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরে আমি লাস্টে এখানে ধনে পাতা আর একটু গরম মশলা এর উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন খুব সুন্দর করে মেশানো হয়। এবার কিন্তু একটা পাত্রে আমি এই পুরটাকে তৈরি করে নিলাম। এবং এখানে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখানটায় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো বলে আমি দেখাতে পারিনি। আপনারা এখানে চপের সাইজটা গোলও করতে পারেন, আবার কিন্তু লম্বাও করতে পারেন। আপনাদের যেরকম পছন্দ হবে আপনারা সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখানে আমি চপের সাইজটা দেখুন গোল করে নিয়েছি। এবার একটা বাটিতে ডিম নিয়ে সেটাতে ডুবিয়ে ব্রেড ক্রামসে আমি ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু বেসন দিয়েও কিন্তু ভাজতে পারেন, কিন্তু বেসন দিয়ে ভাজার থেকে এই ব্রেড ক্রামস দিয়ে ভাজলে খুবই টেস্টি হয়, উপর থেকে একেবারে ক্রিস্পি হয় আর ভেতরে কিন্তু খুব নরম থাকে। প্রত্যেকটা একইভাবে আমরা এইগুলোকে তৈরি করে নেব। এবার আরও একটা চপকে আমি এখানে কোট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে সবগুলোই কিন্তু আমরা এখান থেকে বানিয়ে নেব। এবার একবার কোট করলেও হয়, দুবার কোট করলে কিন্তু আরও বেশি ভালো হয়। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কোটিংটা করবেন। দুবার কোট করলে কিন্তু চপটা বেশি মুচমুচে হয়। আর প্রত্যেকটা তৈরি করা হয়ে গেলে দেখুন একইভাবে করছি। এখানে প্রত্যেকটা চপকে আমরা একইভাবে কোটিং করে নিচ্ছি। এবং একটা কথা বলি, এখানে এই যে চপটা আমরা তৈরি করছি এটা কিন্তু আপনারা দু থেকে তিন দিন কিংবা পাঁচ দিন পর্যন্ত কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন আপনাদের ইচ্ছা হবে তখনই কিন্তু বার করে আপনারা কোটিং করে আগে থেকে কোটিং করে রাখতেনও পারেন। আবার যদি না সময় হয় তাহলে পরেও কিন্তু কোটিং করে আপনারা সঙ্গে সঙ্গে ভাজতে পারেন। এটা এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হলে এবার এক এক করে চপগুলো কিন্তু এর মধ্যে ছেড়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে অবশ্যই রাখবেন, নাহলে উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। এটা কিন্তু ভেতর থেকেও কিন্তু সমানভাবে ভাজার দরকার আছে, নাহলে ভেতরটা কাঁচা থাকলে এখানে যেহেতু ডিম দেওয়া আছে সেহেতু অনেক সময় আষ্টে গন্ধ বেরোতে পারে। তো দেখুন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একটা আর একটা গায়ে যেন কোনোভাবেই না লাগে। খুব সুন্দর করে ভাজার পরে এবার আমরা সার্ভ করে দেবো। এটা খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। তো দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, নমস্কার।